ভিত্তিক সুষম উন্নয়ন। এবং পঞ্চম বা শেষ যেটি, ধর্ম, সমাজ, ক্রীড়া, সংস্কৃতি ও সংহতি বিষয়ক যেই বিষয়গুলো আছে। এখন আমরা প্রথমেই চলে আসি রাষ্ট্র ব্যবস্থার সংস্কার। সম্মানিত উপস্থিতিবৃন্দ, রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কার, আমরা যারা বিভিন্নভাবে প্রতিদিন খবর রাখি দেশ, জাতি সব কিছুর, সব কিছু দেখে আমরা এতটুকু বুঝেছি আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে বেশ কিছু সংস্কারের প্রয়োজন আছে। আপনাদের কাছে যে ফোল্ডারটি আছে, এখানে আপনারা যদি দেখেন এর ভেতরে কয়েকটি ভাগ আমরা করেছি। গণতন্ত্র ও জাতি গঠন, মুক্তিযুদ্ধ, অভ্যুত্থান, সাংবিধানিক সংস্কার, সুশাসন এবং স্থানীয় সরকার। আমি ডিটেইল আলোচনায় যাব না। আমি প্রথমেই শুরু করতে চাই গণতন্ত্র জাতি গঠন। গণতন্ত্র এবং জাতি গঠনে যদি আমরা দেখি, প্রথমেই আমরা একটি কথা সেখানে লিখেছি। যদিও গণতন্ত্র এবং জাতি গঠনের এখানে যেই বিষয়গুলো আছে, যা আমরা গত এক বছর ধরে দেখেছি যে সরকার গঠিত যে রিফর্ম কমিশন ছিল সেখানে যা কিছু আলোচনা হয়েছে তার অধিকাংশই কিন্তু আমরা অনেক বছর আগে।